বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বেবি ব্লগ কেআরএস এর আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খুবই একটা পুরনো রেসিপি, দিদার হাতের রেসিপি, অনেক পুরনো রেসিপি, মাছ পুটুলি। যখনই দিদার কাছে যেতাম রেসিপিটা খেতাম, খুব ভালো লাগতো। তোমরা তাহলে এই রেসিপিটা দেখো এবং আমার সাথে থাকো। মাছ পুটুলির জন্য আমি এখানে বড় সাইজের কাতলা মাছের পেটি নিয়েছি চার পিস, আর পটল নিয়েছি। প্রথমেই মাছের মধ্যে আমি একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি। মাছটাকে সেদ্ধ বসাবো, তার জন্য গরম জল বসিয়েছি। জলে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। মাছটা সেদ্ধ বসাচ্ছি। প্রথমেই পটলগুলোকে ছাড়িয়ে নেব। এটাকে এইভাবে পটলটা ছাড়িয়ে নিয়ে একটু মাঝখান থেকে চিড়ে নেব। চিড়ে নিয়ে পটলের বীজগুলো বের করে নেব এইভাবে। এটাকে এইভাবে পটলের বীজগুলো বের করে নেব। সমস্ত পটলের বীজগুলো এইভাবে বের করে নেব। এ দেখো সমস্ত পটলের বীজগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ভেতরকার পরিষ্কার করে নিয়েছি। এ দেখো সমস্ত পটলের। এ দেখো মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এ দেখো সমস্ত মাছগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ পুটুলির জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। এক বাটি ময়দা নিয়েছি, দেখো এক বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু সাদা তেল দেব। দিয়ে আগে একটু ময়াম করে নেব। এ দেখো ময়াম করা হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দেবো। ব্যাটারটা কিন্তু একদম ঘন হবে, পাতলা হবে না। এ দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে। এ দেখো একদম এইভাবে গাঢ় করতে হবে। এ দেখো ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু জল দেওয়ার পর। এবার আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিচ্ছি দু চামচ, হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। একটু কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। পটলের ভেতরে যে পুরটা দেবো সে পুরটা হয়ে গেছে। এবার একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে দেখো। এবার আমি এই পটলের ভেতরে পুরগুলো ভরে নেব এইভাবে। এই দেখো, এইভাবে ভরে নেব। এ দেখো, সমস্ত পটলের ভেতরে মাছের পুরগুলো আমি ভরে নিয়েছি। ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিচ্ছি। দেখো, একটা করে পটল দিচ্ছি এভাবে ব্যাটারে। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, বহু পুরনো আমার দিদার হাতে স্ন্যাক্সের রেসিপি কেমন লাগলো? পটলের একটা মাছ পুটুলি, এটা মাছ পুটুলি বলে দিদা। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে, আর বাড়িতে বানাবে। তোমাদের একটা কেটে দেখাচ্ছি, দেখো কত মুচমুচে, আর ভেতরটা দেখো শুধু মাছ। দেখো তো বন্ধুরা, কি সুন্দরভাবে মাছ পুটুলিটা বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু বাড়িতে এভাবে বানাতে পারো, খুবই ভালো লাগে খেতে। এখন পটলের সময় পটল দিয়ে এই রেসিপিটা করে দেখাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করতে ভুলবে না। এই ধরনের নতুন নতুন রেসিপি তোমাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।